আমরা এখন দেখব Java অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের প্রথম ভাগ, এরপর আর দুটো ভিডিও আছে। তো এখানে এই টোটাল কোর্সের যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের মধ্যে আমরা যেসব জিনিস নিয়ে আলোচনা করব, super class, sub class, protected members, implicit sub class object to super class object conversion, সেই কনভার্সনগুলো নিয়ে কথা বলবো। মেইন হাইলাইটস হচ্ছে ফাইনাল কিওয়ার্ড নিয়ে কথা বলবো, inheritance, inheriting interface and implementing implementation, creating and using interface, interface third ভিডিওতে থাকবে। তো আমরা শুরু করি। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা কি? Inheritance form of software reusability. তার মানে আমরা একটা পার্টিকুলার ক্লাসকে তৈরি করছি, ওই ক্লাসকে এক্সপান্ড করতে পারি, রিইউজ করতে পারি, নতুন করে কোনো কোড লেখার দরকার নাই। So new class created from existing one, এক্সিস্টিংটাকে শুধু ইনহেরিট করবে। Absorb attributes and behavior and add in their own override method, redefine inherit methods. মেথডকে redefine করার জন্য ওভাররাইড করতে পারি এবং এর প্যারেন্ট ক্লাসের অ্যাট্রিবিউট বিহেভিয়ারকে আমরা ইনহেরিট করে নিয়ে নিয়ে আসতে পারি। Sub class inherit from super class, direct super class, sub class explicitly inherit, indirect super class, sub class inherits from two or more level up the class hierarchy. আর হচ্ছে পলিমরফিজম, মানে ভিন্ন রূপ, একটা জিনিসের বিভিন্ন রূপে দেখানোকে পলিমরফিজম বলে। Write program in general fashion to handle a wide variety of classes, বিভিন্ন ধরনের ক্লাসকে হ্যান্ডেল করা হয় সিমিলার ওয়েতে লিখে। তারপর অ্যাবস্ট্রাকশন হচ্ছে সিইং the big picture, মানে আমরা অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে ভেরি হাই লেভেলের একটা ডিজাইন, যেটা থেকে আস্তে আস্তে আমরা ইনহেরিট করে অন্য অন্য ক্লাসগুলোকে তৈরি করতে পারি। Object oriented programming introduce protected member access, relationship is a inheritance, object of subclass is a object of superclass, has a has a relationship যদি থাকে তাহলে কম্পোজিশন, তার মানে আমরা একটা ক্লাসের মধ্যে অন্য ক্লাসগুলোকে ডিফাইন করতেছি, মানে ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করতেছি, সেটা হচ্ছে কম্পোজিশন। আর ইনহেরিট করতেছি যখন সুপার ক্লাস থেকে ওইটাকে এক্সপান্ড করে নতুন আরেকটা ক্লাস তৈরি করতেছি, সেটা হচ্ছে is a relationship. So class library হচ্ছে new class can inherit from them, নতুন আমাদের যে ক্লাস লাইব্রেরিগুলো আছে Java র সাথে যেগুলো আছে সেগুলোর থেকে ইনহেরিট করে আমরা নতুন ক্লাস তৈরি করতে পারি। Someday software may be constructed from standardized reusable components. এমন একটা দিন আসতে পারে যেরকম হার্ডওয়্যার কিনে আমরা অ্যাসেম্বল করে, এরকম যে সফটওয়্যার বিভিন্ন কম্পোনেন্ট কিনে অ্যাসেম্বল করলেই সফটওয়্যার তৈরি হয়ে যাবে। এটা অলরেডি শুরু হয়ে গেছে। এখনকার যে সফটওয়্যারগুলো আছে সবগুলোতেই যে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস যেগুলো পাওয়া যায়, আইডিই যেটাকে বলে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, সেখানে অলরেডি কম্পোনেন্টগুলো ক্রিয়েট করা আছে, জাস্ট অ্যাসেম্বল করলেই হয়ে যায়।
Inheritance example, a rectangle is a quadrilateral. So rectangle is a specific type of quadri quadrilateral, তার মানে is a মানে রেক্ট্যাঙ্গেল, কোয়াড্রিলেটারাল এক ধরনের রেক্ট্যাঙ্গেল। তো রেক্ট্যাঙ্গেল is a quadrilateral, তার মানে rectangle is a specific type of quadrilateral. তার quadrilateral is the super class, তার মানে এইটাকে ইনহেরিট করতেছে রেক্ট্যাঙ্গেল, এটা হবে সুপার ক্লাস আর rectangle is a sub class. এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেল তৈরি করতেছি। Incorrect to say quadrilateral is a rectangle, এটা ইনকারেক্ট, এভাবে বলতে পারবো না, কারণ আমরা রেক্ট্যাঙ্গেল এখান থেকে হচ্ছে, রেক্ট্যাঙ্গেলের আগে হচ্ছে এটা। যেমন আমরা বলতে পারি teacher is a person, teacher is a person, তার মানে টিচার একজন ব্যক্তি অবশ্যই হতে হবে। তো এই পার্সনটা হচ্ছে আমরা আমাদের সুপার ক্লাস, আর এই টিচার হচ্ছে সাব ক্লাস, তার মানে পার্সন হওয়ার পরে সে টিচার হতে পারছে। Naming can be confusing because subclass has more feature than superclass. Super ক্লাসে সাব ক্লাসে বেশি ফিচার আছে। Subclass more specific than super class. Super ক্লাসের থেকে আরেকটু স্পেসিফিক করার জন্য আমরা সাব ক্লাস ইউজ করি। Every sub class is an object of its super class. প্রত্যেকটা সাব ক্লাসে তার সুপার ক্লাসের object, but not vice versa. Vice ভার্সাটা true না, যেমন সুপার ক্লাসের অবজেক্ট সাব ক্লাস না, সাব ক্লাস হচ্ছে সুপার ক্লাসের object. Form tree like hierarchical structure, create hierarchy of class shape. Next স্লাইডে দেখি। তো এখানে হচ্ছে শেপ হচ্ছে একটা আমাদের প্যারেন্ট, এখান থেকে আমরা আসছি two dimensional shape, three dimensional shape. তো টু ডাইমেনশনাল শেপের মধ্যে আছে কি সার্কেল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল, আর three dimensional sphere, cube, tetrahedron. তো তিন ধরনের আমাদের হায়ারার্কি আছে। তার মধ্যে আমাদের শেপ থেকে ইনহেরিট করে আমরা নিয়ে আসছি two dimensional shape, two dimensional শেপকে inherit করে আমরা সার্কেল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল বানাইছি। তো এটা হচ্ছে হায়ারার্কি, ক্লাস হায়ারার্কি বলে। তো এটা সুপার ক্লাস, এটার সুপার ক্লাস এটার, আর এটার প্যারেন্ট এটা এবং সুপার ক্লাসও এটা। Using inheritance, use keyword extend. আমরা ইনহেরিট করার সময় Java তে এক্সটেন্ড কিওয়ার্ডটাকে ইউজ করব, মানে আমরা বলে দিচ্ছি আগের ক্লাসটাকে এই ক্লাসটা অমুক ক্লাসের এক্সটেনশন, মানে বর্ধিত অংশ। তো এই জন্য আমরা এক্সটেন্ড কিওয়ার্ডটা ইউজ করব। Class two dimensional shape extend shape, তার মানে আমরা শেপটাকে যদি টু ডাইমেনশনাল শেপে নিয়ে আসতে চাই তাহলে two dimensional shape extend shape. Private member of super class not directly accessible to sub class. Private super ক্লাসের যে প্রাইভেট মেম্বারগুলো থাকবে সেগুলো অ্যাক্সেসেবল না সাব ক্লাস থেকে, এগুলোতে সাব ক্লাস থেকে, কিন্তু পাবলিক যেগুলো আছে সেগুলো accessible. All other variables keep their members access. অন্য প্রাইভেট ছাড়া অন্য যেসব ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করা হয়েছে অন্য যে কোনো মডিফায়ার দিয়ে সেগুলোকে অ্যাক্সেস করা যাবে।
তারপর হচ্ছে প্রোটেক্টেড মেম্বার। প্রোটেক্টেড মেম্বারটা কি আমরা দেখবো। In a super class public members accessible anywhere programs has a reference to a super class or sub class. যেখানে সুপার ক্লাস সাব ক্লাস রেফারেন্স আছে সেখান থেকে পাবলিক মেম্বারগুলোকে অ্যাক্সেস করা যাবে। Private member accessible only in methods of super class. তো সুপার ক্লাসের মেথডের মধ্যে শুধু প্রাইভেট মেম্বারকে অ্যাক্সেস করা যাবে। Protected member intermediate protection between private and public. Public যেরকম সব জায়গা থেকেই অ্যাক্সেস করা যায়, প্রাইভেট শুধু ওই ক্লাসের মধ্যে অ্যাক্সেস করা যায়, কিন্তু ইন বিটুইন যেটা সেটা হচ্ছে protected member, only accessible by methods of super class of sub class or classes in the same package. তার মানে সাব ক্লাস থেকে অ্যাক্সেস করা যাবে, ওই সুপার ক্লাসের ক্লাসের মধ্যে থেকে অ্যাক্সেস করা যাবে। তারপরে ক্লাস এই পার্টিকুলার প্যাকেজের মধ্যে, প্যাকেজের যে কমান্ড দেখেছি একটা পার্টিকুলার প্যাকেজ আমরা যেসব ক্লাসগুলো রাখবো ওইটার ভিতরে যতগুলো ক্লাস আছে সবাই এটাকে অ্যাক্সেস করতে পারবে। তার মানে প্যাকেজ লেভেল এটাকে প্রোটেক্টেড মানে হচ্ছে এটা ম্যাক্সিমাম প্যাকেজ লেভেল স্কোপ আছে। প্রাইভেটটা হলে ম্যাক্সিমাম তার ক্লাস লেভেল স্কোপ, পাবলিকটা হচ্ছে anywhere, accessible from anywhere. Sub class methods can refer to the public or protected members by name. তার নাম ধরে এই নাম দিয়েই তার রেফার করতে পারে। Overridden method accessible with super dot method name. যদি আমরা কোনো মেথডকে ওভার রাইট করি যেটা আমাদের সাব ক্লাসেও আছে কিন্তু সুপার ক্লাসেও আছে, কিন্তু আমরা যদি সুপার ক্লাসের মেথডটাই কল করতে চাই তাহলে আমাদের লিখতে হবে সুপার ডট মেথডের নামটা, আদারওয়াইজ এটা রিকার্সিভ কল হবে বা এই এই পার্টিকুলার ক্লাসের মেথডটাই কল হবে। Relationship between super class object and sub class object, দুটার মধ্যে রিলেশনশিপটা কি? Object of sub class can be treated as object of super class, মানে সাব ক্লাসের যে অবজেক্টটা এটা সুপার ক্লাসের অবজেক্ট হিসাবেও ট্রিট করা যেতে পারে, কিন্তু রিভার্সটা ট্রু না। তার মানে সুপার ক্লাসের অবজেক্টকে সাব ক্লাসের অবজেক্ট হিসেবে ট্রিট করা যাবে না। Suppose many classes inherit from one super class can make an array of super class reference, treat all object like super super class object. যেমন আমরা আগের যেখানে যদি আমরা একটা অ্যারে করি তাহলে শেপ যে হায়ারার্কি দেখেছি শেপের একটা যদি অ্যারে ডিক্লেয়ার করি যেমন এক্স, এটার ভিতরে আমরা রেক্ট্যাঙ্গেলও রাখতে পারবো, ওয়ান রেক্ট্যাঙ্গেল রাখতে পারবো, তারপরে আমাদের ইও রাখতে পারবো, অন্যান্য যেসব শেপগুলো আছে স্পেয়ার সব কিছুকে আমরা রাখতে পারবো, কারণ এটা সুপার ক্লাস। কিন্তু স্পেয়ার বা রেক্ট্যাঙ্গেলের মধ্যে এই শেপের কোনো অবজেক্টকে আমরা রাখতে পারবো না। Instance of operator, if p instance of circle return true if the object to which p points is a circle. তা অনেক সময় আমাদের চেক করতে হয় যে পার্টিকুলার ক্লাসটা আমরা পাচ্ছি সেটা আসলে কোন ধরনের অবজেক্ট, পার্টিকুলার ওই ধরনের অবজেক্ট হলে শুধু আমরা কাজ করবো, আদারওয়াইজ কাজ করবো না। তখন আমরা এই ইনস্ট্যান্স অফ কিওয়ার্ডটা ইউজ করব। এটা দিলে যদি যে অবজেক্টটা পাচ্ছি সেই অবজেক্টটা ইনস্ট্যান্স অফ সার্কেল, মানে সার্কেল ক্লাসের যদি ইনস্ট্যান্স হয় তাহলে ট্রু রিটার্ন করবে, আদারওয়াইজ ফলস রিটার্ন করবে।
Overriding method, sub class can redefine super class method. Super super ক্লাসের মেথড যেগুলো আছে সেগুলো রিডিফাইন করতে পারবে। When method mentioned in the sub class, sub class version used. Access original super class, যেটা আমরা বললাম super dot method name. To invoke super class constructor explicitly, call implicitly by default. যদি সুপার ক্লাসের এক্স কনস্ট্রাক্টরকে আমরা কল করতে চাই, সুপার ব্র্যাকেট সেমিকোলন দিতে হবে। আর যদি আর্গুমেন্ট থাকে তাহলে আর্গুমেন্ট দিয়ে দিতে পারি। If called explicitly must be first statement. যদি এক্সপ্লিসিটলি কল করা হয় এটা অবশ্যই কনস্ট্রাক্টরের বা যেখান থেকে কল করা হচ্ছে সেখানের প্রথম স্টেটমেন্ট হতে হবে, এটা মনে রাখতে হবে। যদি এটা কল করা হয় তাহলে এটা সবসময় প্রথম স্টেটমেন্ট হবে। Every applet has used this techniques. Inheritance concept formalized. Java implicitly use class object as a super super class for all of classes. মানে আমরা যদি কোনো ক্লাস ডিক্লেয়ার করি, ক্রিয়েট করি বা প্রোগ্রাম লিখি, যদি কোনো এক্সটেন্ড না করে তাহলে Java অটোমেটিক্যালি অবজেক্ট ক্লাসটাকে ইনহেরিট প্যারেন্ট হিসেবে দেখায় দেয়। We have overridden I N I T paint when we extend applet. যে অ্যাপলেটকে যখন আমরা এক্সটেন্ড করি তখন আমরা এর আগে যে অ্যাপলেটের যে tutorial গুলো দেখেছি সেখানে এই আইএনটি এবং পেইন্ট এই দুইটা মেথডকে আমরা ওভাররাইট করেছি। তো আমরা একটা প্রোগ্রাম এক্সাম্পল দেখি। পয়েন্ট, পয়েন্ট নামে হচ্ছে একটা ক্লাস তৈরি করেছি, পয়েন্ট প্রোটেক্টেড হিসেবে দিলাম আইএনটি এক্স ওয়াই, তারপরে নো আর্গুমেন্ট কনস্ট্রাক্টর দিছি point, set point zero zero, পয়েন্টের আরেকটা কনস্ট্রাক্টর ওভাররাইট করলাম I N T A I N T B, set point A B, তারপরে সেট পয়েন্ট এ বি দিলাম X equals to A Y equals to B, public I N T get X return Y, return X, X return করবে, আর getter method get Y, Y return করবে। স্ট্রিং টু স্ট্রিংকে আমরা এখানে ওভাররাইট করলাম রিটার্ন, যদি টু স্ট্রিং কল করা হয় তাহলে যেটা কল করবে সেটা হচ্ছে third bracket plus X plus comma Y, তারপরে থার্ড ব্র্যাকেট দিয়ে সে একটা স্ট্রিং রিটার্ন করবে। এখানে আমরা আরেকটা ক্লাস দেখি সার্কেল, যেটা পয়েন্টকে এক্সটেন্ড করতেছে। Protected double radius circle, set radius, রেডিয়াসকে zero করলাম। যদি রেডিয়াস এ অ্যান্ড বি দেই সুপার এ বি, কারণ আমার সুপার ক্লাসের এ বিকে আমরা সেট করে দিচ্ছি, এই জন্য সুপারটা ফার্স্ট স্টেটমেন্ট এবং তারপরে অন্য অন্য স্টেটমেন্ট সেট রেডিয়াস আর, তারপর set radius double R radius R যদি জিরো থেকে ইকুয়াল হয় তাহলে আর, আদারওয়াইজ জিরো। তারপর গেট রেডিয়াস হচ্ছে রেডিয়াসটা রিটার্ন করতেছে। এরিয়া হচ্ছে math dot pi, pi into radius dot radius formula, এটা ক্যালকুলেট করে রিটার্ন করতেছে। টু স্ট্রিংকে কনভার্ট করলাম, এইটার টু স্ট্রিং যদি কল করি রিটার্ন সেন্টার ইকুয়ালস টু এই third bracket X value comma Y value third bracket close, তারপর radius equals to plus radius.
সো ইনহেরিটেন্সটা যদি টেস্ট করি আমরা, ডেসিমাল পয়েন্ট ফরম্যাট দিচ্ছি এখানে, আর যে অপশন প্যান নিচ্ছি ইনহেরিটেন্স টেস্ট, আমাদের পাবলিক ক্লাস পয়েন্ট হিসেবে ডিক্লেয়ার করলাম, এখানে পয়েন্ট হিসেবে দেখলাম পয়েন্ট রেফারেন্স আর পি, সার্কেল হিসেবে ডিক্লেয়ার করলাম সার্কেল রেফারেন্স সি, স্ট্রিং হিসেবে ডিক্লেয়ার করলাম output P new point thirty fifty দিলাম, new circle two point seven one twenty eighty nine. So output হচ্ছে point P, P dot to string দিলে পয়েন্টের ভ্যালুটা রিটার্ন করবে, C C dot to string দিলে সি এর যে ডিসপ্লেগুলো আমরা দিয়ে আসছি সেগুলো ডিসপ্লে করবে। Use the is a relationship to refer to a circle with a point reference. Is a relationship মানে is a object of this, point reference হচ্ছে পয়েন্ট হিসেবে দিচ্ছি, আর এখানে সি অ্যাসাইন করছি, যদিও সিটা সার্কেল হিসেবে আমরা ডিক্লেয়ার করছি, তার মানে আমাদের প্যারেন্ট যে অবজেক্টটা থাকবে সেখানে আমরা তার চাইল্ড অবজেক্টগুলোকে বা সাব সাব ক্লাসগুলোকে অ্যাসাইন করতে পারবো। তারপর আউটপুট দিয়ে এখন যদি আউটপুট দেই circle C via point reference, point reference এটা ডট টু স্ট্রিং দিলে আমাদের সার্কেলের ভ্যালুগুলো প্রিন্ট করার কথা, সেটা আমরা দেখব। Use drag drawn down casting, casting a super class reference to a sub class data type to assign point reference to circle. So circle reference হচ্ছে কি, আমরা এটা সার্কেল হিসেবে ডিক্লেয়ার করছি, ইকুয়ালস টু যদি পয়েন্ট রেফারেন্সকে দিতে চাই তাহলে এটাকে আমাদের কাস্টিং করে নিতে হবে। এখানে আমরা ডাইরেক্টলি অ্যাসাইন করে দিছি, কিন্তু যখন আমরা সাব ক্লাসকে সুপার ক্লাসে সুপার ক্লাসকে সাব ক্লাসে দিতে দিতে চাই তখন আমাদের এটা কাস্টিং করে নিতে হবে, আদারওয়াইজ এটা কাজ করবে না। তারপর circle C via circle, circle ref circle ref dot to string, এটা তাহলে সার্কেলের ভ্যালু রিটার্ন করবে। তো এটা মনে রাখতে হবে যে আমাদের প্যারেন্ট ক্লাসে আমরা চাইল্ড ক্লাসগুলোকে সাব ক্লাসগুলোকে ডাইরেক্টলি অ্যাসাইন করতে পারি, কিন্তু কখনও যদি আমাদের প্যারেন্ট ক্লাসকে সাব ক্লাসে দিতে হয় তাহলে আমাদের ওই সাব ক্লাসে কাস্টিং করে নিয়ে তারপরে অ্যাসাইন করতে হবে। তারপর decimal format precision new decimal zero zero output area of C, তারপরে প্রিসিশন ডট ফরম্যাট এর যে এরিয়াটা রিটার্ন করবে সেই এরিয়াটা আমরা এখানে ফরম্যাট হিসেবে ডিসপ্লে করব। Attempt to refer to the point object with circle reference. তারপরে যদি এখন দেখি ইফ আমরা পি ইনস্ট্যান্স অফ সার্কেল, যদি আমরা দেখি P instance of circle, circle ref equals to circle, কারণ আমাদের এই সময় ইনস্ট্যান্স অফ দেখতে হবে যে এটা যদি সার্কেল হয় তাহলে সার্কেল দিয়ে কাজ করব, আর যদি রেক্টেঙ্গুলার হয় রেক্টেঙ্গুলার দিয়ে কাজ কাস্ট করব। তো এইভাবে আমরা জিনিসগুলো রেফার করতে পারি। So output equals plus equals to cast successful. So else output P does not refer to a circle, তার মানে আদারওয়াইজ বলবে যে না, পি যে ভ্যালু অবজেক্টটা দিচ্ছে এটা সার্কেলে রেফার করে না। তো আমরা শো মেসেজ ডায়লগসের মাধ্যমে output demonstrating the is a relationship এটা আমরা প্রিন্ট করবো। এটা যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পারবো পয়েন্ট পি ডিসপ্লে করছে, টু স্ট্রিংয়ের মাধ্যমে ফিফটি থার্টি ফিফটি যেটা আমরা অ্যাসাইন করছি, সেন্টারকে সে এভাবে ডিসপ্লে করছে, রেডিয়াসকে এভাবে ডিসপ্লে করছে। Circle C via point reference, circle যখন দিছি তখন center one twenty eighty nine, radius twenty five সব কিছু আগের মতোই আছে। আবার ভায়া সার্কেল রেফারেন্স যখন কাস্ট করে নিয়ে আসছি তখন one twenty eighty nine radius two seven একই রকম আসছে। তারপর area of C via circle reference, area of C via circle হচ্ছে twenty two point nine zero. তারপর P does not refer to a circle, P সার্কেলকে refer করতেছে না, এই মেসেজটা দিচ্ছে। সো এটাই ছিল আমাদের। Thank you very much.